হ্যালো ফ্রেন্ডস, আমি তুহিন। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে। আগের দিন একটা ভিডিও করে একটু বলতে পারো সাহস বেরিয়ে গিয়েছে, তো নেক্সট ভিডিওটা ভাবলাম চলো করেই নিই। সেই জন্য আমি আবারও ইন ফ্রন্ট অফ ক্যামেরার সামনে এসে কথা বলছি। আজকে আমি বেরিয়েছি আর কি এই আমাদের পাশেই আশেপাশে কিছু জায়গায় যাবো বলে, তো ভাবলাম চলো তোমাদের সাথেও জায়গাটা ঘুরিয়ে নিয়ে শেয়ার করে আনি যে আমি কোথায় যাচ্ছিলাম, সেই জন্যই আর কি আমি ভিডিওটা করছি। যাই হোক, আজকে কোথায় বেরোচ্ছি সেটা দেখতে, সেটা জানতে হলে আমার ভিডিওটা অবশ্যই পুরোটা দেখতে হবে। চলো তোমাদেরকে নিয়ে যাই আমার সাথে।
আমার যে পিজির লোকেশানটা ছিল আমার খুব পছন্দের ছিল জানো, তাই হয়তো কোনোভাবে অনেক দিন শ্যুট করে গিয়েছিলাম এই জায়গাটার সাথে। বাইরে বেরোলেই যে এই হাতের সামনে ব্যাংক, এটিএম, জেরক্সের দোকান, পাশে খাবারের রেস্টুরেন্ট, টি স্টল, চাইলেই যেন সব কিছু হাতের সামনে অ্যাভেলেবেল ছিল। এমনকি অ্যাপোলো ফার্মাসিও ছিল দু পা এগিয়ে গিয়ে। এই যে এই রাস্তাটা যে দেখছো, এই রাস্তাটা আর এই কলোনিটা তো আমি বরাবরই বলেছি আমার খুব পছন্দের। এই যে এই সাইডের এই মিষ্টির দোকানটা দেখছো, জানো আমি একবার এই দোকানে গিয়েছিলাম, একটা লাড্ডুর দাম নাকি আমার কাছ থেকে 30 টাকা নিয়েছিল। তারপর থেকে আর কোনোদিন ওই দোকানে যাইনি। এখানে অবশ্য ভালো রকমভাবে মিষ্টিটা পাওয়া যেত না, তো আরও অন্য দোকানে গিয়েছিলাম, সেখানে লাড্ডুর দাম হয়তো 30 টাকা না নিলেও তবে 15 টাকায় এখানে মিনিমাম একটা লাড্ডুর দাম ছিল। এই যে আশেপাশে কত গাছ দেখছো, এই দেখো একটা আম গাছ দেখতে পেয়েছি। জানো এই সময় তো আম গাছে আম হওয়ার কথা, কিন্তু আম গাছে আমি একটাও আম দেখতে পাই না। আর কি করা যাবে, আশেপাশে আরও অনেক রকম গাছ দেখতে দেখতে আমি এগিয়ে যাই। আজকের বিকালটা যেন আরও অনেকটা সুন্দর লাগছিল। রবিবারের দিন আর এই আকাশটা যেন বড্ড সুন্দর লাগছিল। তারপরে ভাবলাম বিজেতাতে একটু যাওয়া যাক। আগে আমি তোমাদের ওই বিজেতার ভিডিও আমি করে দেখিয়েছি, আজকে ভাবলাম কিছু জিনিস একটু কিনে আনি। অনেক দিন হয়ে গেল অনেক কিছু জিনিস কেনা হয়ে ওঠেনি, তাই ভাবলাম একটু ওখান থেকে ঘুরে আসি।